দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে দেশে ফিরেই চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছেন তিনি। বলেছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। অন্যদিকে ভারতের সাথে সমঝোতা করেই দেশে ফিরেছেন তিনি।
শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেই বিএনপির সঙ্গে সমঝোতায় গিয়েছে। সমঝোতার অন্যতম শর্ত আছে জামায়াতি অপরাধ ট্রাইব্যুনালের রায়, যেখানে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই রায় বাতিল করা, এমনকি তুলে নেওয়া হবে আওয়ামী লীগের ওপর থেকে সব নিষেধাজ্ঞা।
দেশে ফেরার আগে তারেক রহমান এবং শফিকুর রহমান দুজনেই দেখা করেছেন লেবার পার্টির শীর্ষ নেতাদের সাথে। মনে রাখা দরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি চারবারের এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা।
শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্র কি নতুন কোনো কৌশলে এগোচ্ছে? একটা অ্যালার্মিং তথ্য। কি সেই তথ্য? শেখ হাসিনার ফেরা নিয়ে সেই তথ্য, যে তথ্যের সঙ্গে ভারত এবং যুক্তরাষ্ট্রের মিশেল আমরা দেখতে পাচ্ছি।
মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদের পাঁচজন প্রভাবশালী কংগ্রেস সদস্য সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন। এই চিঠির মূল বিষয়বস্তু হলো আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা এবং রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা।
তারেক জিয়া বা জিয়ার কথা শুনে মনে হয় যে ওনার বক্তব্য শেখ হাসিনা লিখে দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনলে মনে হবে যে ওবায়দুল কাদের বক্তৃতা করছে। এখন দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু খালেদা জিয়ার মানে তিনবারের প্রধানমন্ত্রীত্বের কোনো কৃতিত্বের কথা বলছেন না, বিএনপি কিন্তু জিয়াউর রহমানের কোনো অবদানের কথা বলছেন না, জাস্ট শেখ মুজিব জিন্দাবাদ বলাটাই বাকি রেখেছে।
ওসমান হাদির ভাই তিনি এক বিস্ফোরক দাবি করলেন। তিনি পরিষ্কার বললেন, ওসমান হাদিকে মেরেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ইউনূস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দর্শক, আজ বড়দিন, খ্রিস্ট ধর্মের সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই আলোচনা। এই আলোচনায় আমরা বাংলাদেশের একটি গণমাধ্যমের বরাত দিয়ে ভারত থেকে আসা একটা খবর নিয়ে আলোচনা করব এবং সেই খবরের মূল চরিত্র হচ্ছে দুইজন, কিন্তু আলোচনার মূল চরিত্র হচ্ছেন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে নিয়ে ভারতীয় এক নেতার বক্তব্যকে উদ্ধৃত করে বাংলাদেশের গণমাধ্যম আমার দেশ একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আনার চেষ্টা করেছে এবং সেই চাঞ্চল্যকর তথ্য যদি সত্য হয় তাহলে সেটাতে মনে হতেই পারে যে এটা একটা অ্যালার্মিং তথ্য। কি সেই তথ্য? শেখ হাসিনার ফেরা নিয়ে সেই তথ্য, যে তথ্যের সঙ্গে ভারত এবং যুক্তরাষ্ট্রের মিশেল আমরা দেখতে পাচ্ছি। চলুন একটু আলোচনা করে বুঝে দেখি শেখ হাসিনার ফেরার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। বলছিলাম শেখ হাসিনার ফেরার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কি? ভারত নাকি যুক্তরাষ্ট্রের জন্য অপেক্ষা করছে?
শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্র কি নতুন কোনো কৌশলে এগোচ্ছে, সেরকম একটা সন্দেহ দানা বেঁধে ওঠে দৈনিক আমার দেশের এই প্রতিবেদনে। তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, সিপিআইএম নেতার মন্তব্য, হাসিনাকে ফেরত দিতে যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে ভারত। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের অপেক্ষায়, গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে ভারত। কিন্তু সেটা শেখ হাসিনাকে ফেরত দিতে নাকি শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠিত করতে, সেখানেই একটু বোধহয় তথ্যের গলদ থেকে যায়। কি বলছে নিউজটা? নিউজটা বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত প্রসঙ্গে ভারত সরকার যুক্তরাষ্ট্রের ইঙ্গিতের অপেক্ষায় রয়েছে বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পশ্চিমবঙ্গের এই রাজনীতিবিদ তিনি এই মন্তব্য করেছেন, তার মন্তব্যকেই উদ্ধৃতি করা হয়েছে এখানে। কলকাতায় গতকালকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে এক বিক্ষোভ সমাবেশকালে তিনি এই কথা বলেছেন। সেলিম বলেছেন, শেখ হাসিনা যাবেন কিংবা থাকবেন সেটা মোদী সরকার সিদ্ধান্ত নেবে। এ ব্যাপারে তারা এখনো চুপ কেন রয়েছে? আগে মোদী বাংলাদেশ নিয়ে কথা বলতেন, কিন্তু এখন বলছেন না। তার কারণ হিসেবে তিনি বলছেন, কেননা যুক্তরাষ্ট্র নিষেধ করেছে। যুক্তরাষ্ট্র নাকি মোদী সরকারকে নিষেধ করেছে শেখ হাসিনা নিয়ে কথা না বলতে। আসলে হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার মতো ফেরত দেওয়ার ব্যাপারে ভারত সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যালের অপেক্ষা করছে। সিপিআইএম এর এই বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে, তবে ভারত সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছু বলা হয়নি। মোহাম্মদ সেলিম সিপিআইএম এর এই নেতা, তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করছে, অর্থাৎ মোদী সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যালের উপরে নির্ভর করছে। এর আগে আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে বিজয়ী হলেন, বিজয়ী হওয়ার পরে নরেন্দ্র মোদী যখন তাকে শুভেচ্ছা জানাতে গেলেন, সেই দুজনের সামনে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন বাংলাদেশ প্রসঙ্গে, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন বাংলাদেশের ব্যাপারটা আমি আমার বন্ধু মোদির উপরে ছেড়ে দিচ্ছি। আর তারপর থেকেই ভাবনা ছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ধরনের মানে মিলেমিশে আতাত করে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে, মানে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত করার একটা চেষ্টা করবেন। সেই চেষ্টা কি এখনো অব্যাহত রয়েছে? মাঝখানে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সম্পর্কে ফাটল ধরতে। সেই ফাটল শুল্ক আরোপের বিষয় নিয়ে ফাটল ছিল, বাণিজ্য ফাটল ছিল। এরই মাঝে ভারত বেঁকে বসে চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক যখন অনেক বেশি ঝালাই করে ফেলছিল, তখন যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের আবারও জ্ঞান ফেরে এবং ভারতের সঙ্গে তারা কিন্তু রীতিমতো প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে। তার মানে তাদের বন্ধুত্ব আবার আগের জায়গায় গিয়েছে। আগের জায়গায় যখন বন্ধুত্ব গিয়েছে, তখন এই সিপিআইএম এর এই নেতা মোহাম্মদ সেলিমের মন্তব্যটা কি বোঝায়? ব্যাপারটা কি এরকম যে শেখ হাসিনাকে ভারত তখনই বাংলাদেশ বাংলাদেশের কাছে ফেরত দেবে যখন যুক্তরাষ্ট্র বলবে যে তুমি ফেরত দিয়ে দাও, এবং শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সাজা দেওয়া হয়েছে সেই সাজা বাংলাদেশ সরকার কার্যকর করবে? ব্যাপারটা কি তাই, নাকি ব্যাপারটা এত সহজ না, ব্যাপারটা একটু বাঁকা, মানে আঙুল একটু বাঁকা করে ব্যাপারটা বুঝতে হবে। ব্যাপারটা কি অন্যরকম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের আঘাত করে ভারত চাইছে শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, সেই দিকে আগাচ্ছে ভারত। পরিকল্পনাটা আমাদের কাছে ক্লিয়ার না, তবে আমার দেশের করা এই সংবাদটা বেশ চাঞ্চল্যকর একটা খবর। এই খবরটা অনেক কিছুর সিগন্যাল বোধহয় দিচ্ছে।
সিগন্যাল যেটাই দিক, আমরা চাই কোনো ধরনের কোনো বাজে পরিস্থিতি যেন তৈরি না হয়, ভারত বাংলাদেশ এই ইস্যুটাকে কেন্দ্র করে উত্তাপ যেন আর না বাড়ে এবং সম্পর্কটা যে তলানিতে নেমেছে সেই তলানি থেকে অন্তত যে কোনো মূল্যে ভারত বাংলাদেশ সম্পর্কটা অন্তত স্বাভাবিকের দিকে যেন আসে, মোটামুটি বন্ধুত্বের পর্যায়েও অন্তত যেন যেতে পারে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে? আসল খেলাটা কি? আপনি
সতেরো বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। তার ফেরার ঠিক এক সপ্তাহ আগে লন্ডনে গেলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দেশে ফেরার আগে তারেক রহমান এবং শফিকুর রহমান দুজনেই দেখা করেছেন লেবার পার্টির শীর্ষ নেতাদের সাথে। মনে রাখা দরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি চারবারের এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা। টিউলিপের উপর আস্থা রাখেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অন্যদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বন্ধুত্ব আছে। ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা বিশ্বেও লেবার পার্টির ভালো প্রভাব রয়েছে। তারেক রহমান দীর্ঘ পনেরো বছর ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় ছিলেন। ব্রিটিশ আইন অনুসারে অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করে কোনো আশ্রয় প্রার্থী নিজের দেশে ফিরে যেতে চাইলে ব্রিটেন আশ্রিত ব্যক্তির নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখে। বিশেষ করে যদি ওই ব্যক্তির জীবনের নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা থাকে, তাহলে বিষয়টি অত সহজে ছাড় পায় না। এসব কারণেই তারেক রহমানের দেশে ফিরতে এত দেরি হলো। বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি প্রোটোকল দেওয়ার কথা ঘোষণা করেছে। তারেক রহমানের জন্য অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তারেক রহমানের দেশে ফেরাও সহজ হয়েছে, কিন্তু দেশে ফেরার আগে ব্রিটেনে তারেক রহমান দেখা করেছেন সেখানকার প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সাথে। বিশেষ করে দেড় যুগের প্রবাস জীবনে ব্রিটেনের যেসব রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তিরা বাংলাদেশে মানবাধিকার ও গণতন্ত্রের জন্য কাজ করেছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন তারেক রহমান। তবে এর মধ্যে বড় খবর, ব্রিটেনে ইন্দো প্যাসিফিক বিষয়ক মন্ত্রী সীমা মালহোত্রার সাথে বৈঠক করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তারেক রহমানের দেশে ফেরার ঠিক এক সপ্তাহ আগে জামায়াতের আমিরের সাথে অফিসিয়াল বৈঠক করতে চান তিনি। জামায়াতের আমিরও দেরি না করে সাথে সাথে রওনা দেন লন্ডন। একদিনের ঝটিকা সফরে ব্রিটিশ মন্ত্রীর সাথে কি কথা হলো তার? ভারতীয় বংশোদ্ভূত সীমা মালহোত্রা লন্ডনের এমপি। এই শহরের আরেক এমপি টিউলিপ সিদ্দিকের সাথে সুসম্পর্ক আছে তার। পার্টিতেও টিউলিপের প্রভাব কম নয়। কাজেই সীমা মালহোত্রার সাথে জামায়াত নেতার বৈঠকও টিউলিপের অজানা থাকার কথা নয়। বরং বাংলাদেশের বিষয়ে লেবার পার্টির বিশেষ কোনো বার্তা দিতে হয়তো জামায়াতের আমিরের সাথে বৈঠক করতে চেয়েছে ব্রিটেন। কি সেই বার্তা, তার ইঙ্গিত পাওয়া যায় বৈঠকের পর জামায়াত আমিরের প্রেস কনফারেন্সে। সেখানে প্রথমেই তিনি বলেন, নির্বাচনের পরে যদি আমরা বিরোধী দলে বসি, সরকারি দলে যারা যাবে তাদেরকে সঙ্গত সকল ব্যাপারে আমরা পূর্ণ সহযোগিতা করব। আগের দিনই দেশে থাকতে ক্ষমতায় যাওয়ার কথা বলেছেন। আর ব্রিটিশ মন্ত্রীর সাথে বৈঠকের পর বিরোধী দলে জামায়াতের ভূমিকা নিয়ে কথা বলছেন। শুধু তাই নয়, তিনি বলেছেন জনগণ যদি ভালোবাসা দিয়ে জামায়াতকে নির্বাচিত করেন তাহলে জামায়াত সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। বার্তা পরিষ্কার, জামায়াতের পক্ষে এককভাবে সরকারে যাওয়া সম্ভব নয়। কাজেই সরকার অথবা বিরোধী দল যেখানেই থাকুক না কেন সহযোগিতার মনোভাব নিয়েই কাজ করবে জামায়াত। কেবলমাত্র সে শর্তেই ব্রিটেনের সমর্থন পাবে দলটি। এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচনের দিকে চোখ সারা বিশ্বের। শেখ হাসিনার পনেরো বছরের শাসনে দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক রাজনীতির হিসেব নিকেশ পাল্টে গিয়েছিল। এখন নতুন করে হিসেব করছে সবাই। সবার স্পষ্ট অভিমত, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা দেখতে চায় পশ্চিমা বিশ্ব। সম্প্রতি তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং ব্রিটেন সহ পশ্চিমা দুনিয়ার অনেক দেশের এমপি, মন্ত্রী ও কূটনীতিকের সাথে বৈঠক করেছে জামায়াত। নির্বাচনের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক সংসদ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে সবাইকে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা পশ্চিমা দুনিয়ার। তবে এখন দেখার অপেক্ষা কে সরকারে যায় আর কে বিরোধী দলে, আর পশ্চিমা দুনিয়ার এই প্রত্যাশা কতটুকু পূরণ হয়।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যখন আগামী বছরের বারোই ফেব্রুয়ারি একটি ইতিহাস সেরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই দুটি অত্যন্ত বিব্রতকর এবং জটিল কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। একদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের পরিকল্পনা নিয়ে মার্কিন কংগ্রেস সদস্যদের কড়া চিঠি, আর অন্যদিকে প্রতিবেশী ভারতের সাথে সম্পর্কের ঐতিহাসিক অবনতি। সব মিলে এক অস্থির সময় পার করছে বাংলাদেশ। যদিও সরকার প্রেস উইং থেকে মার্কিন কংগ্রেস সদস্যদের চিঠিটি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করা হয়নি। তবে খবর হলো, এই নির্বাচনের আগে যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বেহাল দশা, সরকারের মিত্রদের মধ্যে দা কুমড়া সম্পর্কের উত্তেজনা বাড়ছে, তখন মার্কিন কংগ্রেসদের এমন চিঠি সরকারকে বিপাকে ফেলে দিয়েছে। আবার সরকারের সব বিদেশি মিত্র ভারতের সাথে সম্পর্ক ঠিক করার জন্য জোরালো তাগিদ দেয়ায় সরকারের জন্য খড়গের নিচে জমে থাকা চাপগুলো লঘু থেকে গুরু চাপে রূপ নিচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ফেব্রুয়ারির বারো তারিখ ইতিহাস নির্বাচন আয়োজনের কথা দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কিন্তু সে নির্বাচনে এমনই জট লেগেছে যে নির্বাচন আদৌ হবে কিনা সে অনিশ্চয়তাই কাটছে না। বিশেষ করে আওয়ামী লীগের মতো একটি ঐতিহাসিক রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ রেখে নির্বাচন আয়োজন করলে তা যে গ্রহণযোগ্যতা পাবে না, সে ব্যাপারে দেশি ও বিদেশি নানা মহল থেকে বারবার হুঁশিয়ার করা হচ্ছে। প্রথমে আসি সেই আলোচিত চিঠির বিষয়, যা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অস্বস্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদের পাঁচজন প্রভাবশালী কংগ্রেস সদস্য Gregory W Meeks, Bill Huizenga, Sydney Kamlager Dove, Julie Johnson এবং টম আর সুইলজি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন। এই চিঠির মূল বিষয়বস্তু হলো আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা এবং রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা। কংগ্রেস সদস্যদের মধ্যে গ্রেগরি ডব্লিউ মিক্স প্রতিনিধি পরিষদের ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য, বিল হুইজেনগাও, সিডনি কামলাগার টোপ প্রতিনিধি পরিষদের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপকমিটির চেয়ারম্যান ও সদস্য। মার্কিন কংগ্রেস সদস্যরা এই চিঠিতে তিনটি গুরুতর উদ্বেগের কথা তুলে ধরেছেন। প্রথমত তারা বলেছেন, একটি প্রধান রাজনৈতিক দলকে নিষিদ্ধ রেখে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাদের মতে ফেব্রুয়ারি নির্বাচনের আগে একটি দলকে মাঠের বাইরে রাখলে ভোটারদের একটি বড় অংশ তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। তারা বলেছেন, একটি বড় রাজনৈতিক দলকে বাদ দেওয়া মৌলিক মানবাধিকার এবং ব্যক্তিগত অপরাধের দায়বদ্ধতা নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মার্কিন কংগ্রেসের সদস্যরা বলেছেন, অন্তর্ভুক্তিমূলক না হয় বাংলাদেশে দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনগুলো অবাধ ও সুষ্ঠু ছিল না। চিঠিতে তারা বলেন, ব্যালটের মাধ্যমে শান্তিপূর্ণভাবে জনগণের মতামত প্রকাশের সুযোগ দিতে নির্বাচন আয়োজনের উপযোগী পরিবেশ তৈরি অত্যন্ত জরুরি। একইভাবে সততা, স্বচ্ছতা ও নির্দলীয়ভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পরিচালনার মাধ্যমে এগুলোর উপর আস্থা ফেরাতে সংস্কার প্রয়োজন। দ্বিতীয়ত, তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করেছেন। তারা সতর্ক করেছেন যে এই আদালতের কার্যক্রমের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকলে রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্য ব্যাহত হতে পারে। তৃতীয়ত, চিঠিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলা হয়েছে, অপরাধের দায় ব্যক্তিগত হতে হবে, সামষ্টিক নয়। মানবাধিকার দোহাই দিয়ে তারা বলেছেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির অপরাধের জন্য পুরো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা মৌলিক গণতান্ত্রিক নীতির পরিপন্থী। বিশ্লেষকরা মনে করেন, এই চিঠিটি কেবল একটি সাধারণ কূটনৈতিক বার্তা নয়, বরং এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা। কিন্তু এসব প্রতিক্রিয়া আসার পরও সরকারের অবস্থান এখানে বেশ অনড়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে, তাই তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। যদিও তিনি দাবি করেছেন যে তিনি এই মার্কিন চিঠিটি দেখেননি, তবে চাপ যে পর্দার আড়ালে বড় ধরনের কম্পন তৈরি করছে তা স্পষ্ট। কেবল মার্কিন যুক্তরাষ্ট্র নয়, গত নভেম্বরে কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচির সফরের সময় একই ধরনের বার্তা পাওয়া গিয়েছিল। সূত্রগুলো বলছে, শার্লি বাচি বাংলাদেশে থাকাকালীন পাঁচটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন এবং সবচেয়ে বড় চমক ছিল নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে তার অনলাইন বৈঠক। কমনওয়েলথ সরাসরি জানিয়ে দিয়েছে যে সব বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ বা ইনক্লুসিভ নির্বাচন ছাড়া এই সরকারকে পূর্ণ আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া দেশগুলোর জন্য কঠিন হবে। একাধিক সূত্রে জানা গেছে, অস্ট্রেলিয়া, ইউকে ও জার্মানি সহ আরো বেশ কয়েকটি দেশের সংসদ সদস্যরা এ ধরনের চিঠি দিতে পারেন অধ্যাপক ইউনূসকে। তেমন পরিস্থিতি হলে আগামী নির্বাচনে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা নিয়ে বিরাট প্রশ্নের মুখে পড়বেন অধ্যাপক ইউনূস। এবার আসা যাক দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে অগ্নিগর্ভ সংকটে, বাংলাদেশ ও ভারতের বর্তমান কূটনৈতিক উত্তেজনা নিয়ে। বিশেষজ্ঞদের মতে, কূটনৈতিক টানাপোড়েন এবং বাণিজ্য শীতলতার মাঝে ইতিহাসের সর্বোচ্চ উত্তেজনায় পৌঁছেছে বাংলাদেশ ভারত সম্পর্ক। ময়মনসিংহে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় ভারতে বিক্ষোভ চলছে হিন্দুত্ববাদী সংগঠনের। দিল্লিতে বাংলাদেশ দূতাবাসের সামনে নজিরবিহীন বিক্ষোভের পর ঢাকায় আবারও ডাক পড়ে ভারতীয় হাই কমিশনারের। কলকাতায় ব্যারিকেড ভেঙে বাংলাদেশ উপ হাই কমিশনে প্রবেশের চেষ্টা হয়েছে, বিক্ষোভ হয় বামপন্থীদেরও। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন খুলতে না দেওয়ার হুমকিও এসেছে। এরই মধ্যে ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নিয়ে চলছে গুঞ্জন। উত্তেজনার পারদ কোথায় গিয়ে পৌঁছায় তা নিয়ে উৎকণ্ঠায় দুই দেশের কূটনৈতিক বিশেষজ্ঞরা। ডক্টর ইউনূসের ঘোষিত দেশসেরা নির্বাচনের আগে দেশ জুড়ে যখন অস্থিরতা, আতঙ্ক, ঠিক তখন সীমান্তের ওপারেও বিক্ষোভের ঝড় জটিল করছে দৃশ্যপট। গত ষোলো মাসে যে দৃশ্য দেখা যায়নি তাই এখন নিয়মিত ঘটছে। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন এবং কলকাতায় উপ হাই কমিশনের সামনে নজিরবিহীন বিক্ষোভ এবং ভাঙচুরের চেষ্টা করা হয়েছে। এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ড।
ধর্ম অবমাননার অভিযোগে দীপুকে পিটিয়ে পুড়িয়ে মারার ঘটনাটি ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলোকে উস্কে দিয়েছে। দিল্লির চাণক্যপুরীতে বিক্ষোভকারীরা তিনটি স্তরের ব্যারিকেড ভেঙে হাই কমিশনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করে। এমনকি কলকাতায় গেরুয়া পতাকা হাতে উগ্রবাদীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছে, যার ফলে পুলিশকে লাঠি চার্জ পর্যন্ত করতে হয়েছে। ভারতের প্রতিক্রিয়া কেবল রাজপথেই সীমাবদ্ধ নয়, বরং তা কূটনৈতিক স্তরেও বেশ কঠোর। এক সপ্তাহের মধ্যে দুইবার বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারত সরকার। ভারত অভিযোগ করেছে যে বাংলাদেশে ভারতীয় স্বার্থ ও স্থাপনা নিরাপত্তা নিয়ে গভীর ঝুঁকি রয়েছে এবং সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশি নেতাদের কিছু মন্তব্য পরিস্থিতিকে আরো জটিল করেছে। অন্যদিকে ঢাকাও পিছিয়ে নেই। ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে দফায় দফায় তলব করে ভারতে বাংলাদেশি মিশনের নিরাপত্তা এবং শিলিগুড়ি ভিসা সেন্টার ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ জানানো হয়েছে। এই উত্তেজনার সবচেয়ে বড় প্রভাব পড়েছে সাধারণ মানুষের উপর। শিলিগুড়িতে হামলার পর ভারতের ভিসা কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত দিল্লিতেও বাংলাদেশের ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। আগরতলায় রাজ পরিবারের বংশধর প্রদ্যোৎ কিশোর মাণিক্য দেববর্মা সরাসরি হুমকি দিয়েছেন, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ না হলে আগরতলা সহকারী হাই কমিশন অফিস আর চালু করতে দেওয়া হবে না। এই টানাপোড়েনের ফলে রোগী, শিক্ষার্থী এবং পর্যটকদের ভোগান্তি চরমে পৌঁছেছে। ভারতের সংবাদ মাধ্যমগুলোতে এ নিয়ে গুরুত্ব দিয়ে খবর প্রকাশিত হতেও দেখা যাচ্ছে। এনডিটিভির মতো প্রভাবশালী মাধ্যমে ডক্টর ইউনূস সরকারকে মিত্র থেকে শত্রু প্রতিবেশী হিসেবে চিত্রায়িত করা হয়েছে। এমনকি ভারতের অনেক নীতি নির্ধারকরা মনে করছেন দীর্ঘদিনের মিত্র বাংলাদেশ এখন ভারতের কৌশলগত স্বার্থের জন্য হুমকি বা ফ্রাঙ্কেনস্টাইন হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের ক্রমবর্ধমান হৃদ্যতা ভারতকে আরো ভাবিয়ে তুলেছে। পাকিস্তানের ক্ষমতাসীন দলের নেতাদের বাংলাদেশ পাকিস্তান সামরিক জোট গঠনের আহ্বান এবং ভারতের দিকে মিসাইল ছোড়ার অঙ্গীকার ভারতের কৌশলগত উদ্বেগকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ব্রাসেলস ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বা আইসিজি ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সহ সব ক্ষেত্রে যে চরম এক উত্তেজনাকর অবস্থার সৃষ্টি হয়েছে তা নিরসনে দুই দেশের করণীয় কি তা নিয়ে একান্ন পৃষ্ঠার একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ওই রিপোর্টে বলা হয়, বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের ফলে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছে, সীমান্ত নিয়ে বিরোধ, পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ হয়েছে এবং উস্কানিমূলক বক্তব্য বেড়েছে। বাংলাদেশের আসন্ন নির্বাচন এই সম্পর্ককে নতুন করে ঢেলে সাজানোর একটি সুযোগ এনে দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উচিত ভারত বিরোধী মনোভাব উস্কে দেয়া থেকে বিরত থাকা। অন্যদিকে নয়াদিল্লির উচিত নতুন করে উত্তেজনা না বাড়ানো এবং বাংলাদেশে তাদের সম্ভাব্য অংশীদারদের অবমূল্যায়ন করা থেকে দূরে থাকা। নির্বাচনের পর নয়াদিল্লির উচিত ঢাকার নতুন সরকারের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া। বিনিময়ে নতুন সরকারকেও ভারতের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলোর প্রতি সম্মান দেখাতে হবে। দর্শক, তার একদিন আগে রাশিয়ান রাষ্ট্রদূত বাংলাদেশ সরকারকে প্রায় একই ধরনের পরামর্শ দিয়েছে।
বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তী সরকার এখন একটি দ্বিমুখী খড়গের নিচে রয়েছে। দেশের ভেতরে তারা বৈপ্লবিক আকাঙ্ক্ষায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু আন্তর্জাতিক অঙ্গন, বিশেষ করে পশ্চিমা শক্তি এবং ভারত, একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য যে চাপ তৈরি করছে তা উপেক্ষা করা অতটা সহজ নয়। ভারত যদি বাংলাদেশের সাথে সম্পর্কের সোনালী অধ্যায় থেকে সরে এসে বৈরী অবস্থানে যায়, আর মার্কিন কংগ্রেসের এই চিঠি যদি ভবিষ্যতে নিষেধাজ্ঞার পথে হাঁটে, তবে অন্তর্বর্তী সরকারের জন্য নির্বাচন পরিচালনা করা কঠিন হয়ে পড়তে পারে। প্রশ্ন হলো, পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে, সরাসরি সংঘাত নাকি কূটনৈতিক সমঝোতায়? তবে একটি কথা নিশ্চিত, সংঘাতের ভার কোনো দেশের সাধারণ মানুষের জন্যই সুখকর হবে না। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।
অনেক জল্পনা কল্পনা শেষে পঁচিশে ডিসেম্বর তারেক জিয়া বাংলাদেশে ফিরছে। অনেকেই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করছে, ভাইয়া তারেক জিয়ার তো জীবনের হুমকি আছে এবং ভারত চায় না তারেক জিয়া বাংলাদেশে ফিরে আসুক, তাহলে এখন পঁচিশে ডিসেম্বর কি করে তারেক জিয়া বাংলাদেশে ফিরে আসছে? আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, আশা করছি আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, এই ষোলো মাসে ভারত আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে চেষ্টা করেছিল সংগঠিত করতে এবং রাজপথে নামিয়ে কিছু একটা করতে, কিন্তু আওয়ামী লীগ যেরকম চিন্তা করেছে ভারত সংগঠিত হতে পারবো এরকম সংগঠিত হতে পারেনি এবং আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশে কিছু করে উঠতে পারেনি ভারত। এখন ভারতের সেকেন্ড অপশন কি আছে? সেকেন্ড অপশন আছে আপনার এই বিএনপি, অন্তত উগ্র গোষ্ঠী থেকেও বিএনপি একটু ভালো আছে। সে কারণে তারেক জিয়ার সাথে ভারতের একটা আলাপ আলোচনা হয়েছে কূটনীতিকভাবে, হয়তোবা গ্রিন সিগন্যাল দিয়েছে তারেক জিয়াকে বাংলাদেশে ফিরে আসার জন্য, এবং আগামীতে যে বিএনপি ক্ষমতায় আসবে সেটাও মোটামুটি ভারতও ক্লিয়ার এবং বিএনপি যারা করে তারাও জানে, এবং জামাত ইসলামী যতই ফাল পারুক, এনসিপি যতই ফাল পারুক, তারাও ভালো করে জানে বিএনপি ক্ষমতায় আসবে। এখন বলতে পারেন কোনো সত্য ছাড়াই কি তারেক জিয়া বাংলাদেশে আসুক, নির্বাচন হয়ে যাক, তারপর ক্ষমতায় আসুক বিএনপি, এটাই ভারত চায়? না, এটা চায় না। ভারত সত্য সাপেক্ষে কথা হয়েছে যে তারেক জিয়া বাংলাদেশে আসুক, গ্রিন সিগন্যাল দিয়েছে এবং নির্বাচনে বিএনপিও ক্ষমতা আসুক, কিন্তু নির্বাচিত হওয়ার পরে আওয়ামী লীগের রাজনীতি আবার যাতে ফিরিয়ে আনে এই বিএনপি সরকার এবং আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেয়। এবং অনেকে আমাকে বলছে, ভাইয়া তারেক জিয়া এসেই কি আওয়ামী লীগের রাজনীতি আবার ফিরিয়ে আনবে ক্ষমতায়? না, এত সোজা হবে না। তারেক জিয়া এত বছর দেশের বাইরে, যত সত্য সাপেক্ষ হোক একটু সময় লাগবে এবং বিএনপি ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগের উপর একটু ঝড়ঝাপটাও যাবে। হয়তোবা বিএনপির অনেক নেতাকর্মী চাইবে না তারেক জিয়া মানা করলো, তৃণমূলের কিছু নেতারা উগ্র আছে, তারা স্টিমুলাস চালাবে, মামলা হামলা কিছুদিন থাকবে। তার পরবর্তী সময় কূটনীতিকভাবে যখন ভারত দেখতে পাবে যে যেটা কথা হয়েছিল সেটা মানছে না, তখনই একটা প্রেশার ক্রিয়েট করে জনগণ ফুসে উঠবে এই সরকারের উপর, আওয়ামী লীগও সংগঠিত হয়ে যাবে, তখন বাধ্য হয়ে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিবে কার্যক্রমের উপর। আর যদি না তোলে লাগাতার আন্দোলন চলবে, জনগণকে সাথে নিয়ে ভারতও কূটনীতিকভাবে প্রেশার দিবে, রাশিয়া কূটনীতিকভাবে প্রেশার দিবে, ওই সরকার পড়ে যাবে। পজিটিভ প্ল্যানও আছে, নেগেটিভ প্ল্যানও আছে। যদি সত্য অনুযায়ী আওয়ামী লীগের উপর যে কার্যক্রমের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেয়, তাহলে মোটামুটি স্টেবলভাবে সরকারটা কিছুদিন চালাতে পারবে এই তারেক জিয়া যদি সত্য অনুযায়ী না মানে, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে ওটাও থেকে যায়, আওয়ামী লীগের রাজনীতি করার একেবারে সুযোগ না দেওয়া হয়, একেবারে স্টিমুলাস চালানো হয়, দমন নিপীড়ন চলে, একেবারে কোণঠাসা করে রাখা হয়, তাহলে মনে হয় না বিএনপি পাঁচ বছর ক্যারি করতে পারবে। এটাই হচ্ছে মুদ্রা কথা। তাই তারেক জিয়া পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসার পরও আওয়ামী লীগের উপর যে কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তোলা হবে না। আওয়ামী লীগ মোটামুটি শিওর ধরে রাখেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তোলা হবে না, এই নির্বাচনটা হয়ে যাবে। নির্বাচন হওয়া হয়ে যাওয়ার পরেই হবে মেইন খেলা যা হবে সেটা। তাই আপনারা নির্বাচন হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করুন। যারা আওয়ামী লীগের সমর্থক আছেন তারা হতাশ হওয়ার কোনো প্রয়োজন না। আমি প্রত্যেক ভিডিওতে এই কথাটা কেন বলি, কারণ আপনারা কোনো কিছু দেখে হতাশ হয়ে যান। এখন আবার হতাশ হয়ে গিয়েছে তারা যে পঁচিশে ডিসেম্বর চলে আসছে, বিএনপি তো ক্ষমতায় চলে আসবে, নির্বাচন তো হয়ে যাবে, আওয়ামী লীগের কি হবে? আরে ভাই, আওয়ামী লীগ কি গণ অধিকার পরিষদের মতো রাজনৈতিক দল নাকি? আওয়ামী লীগ এনসিপির মতো চুনোপুটি রাজনৈতিক দল নাকি? আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দলের একটা। আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ বাংলাদেশ আওয়ামী লীগ করতো। কথা বুঝেন নাই? সে দলটাকে এত সহজে হারাই যাবে ভাই? আর সে দলের কর্মী হয়ে আপনি যদি হতাশ হয়ে যান, রাজনীতি করার দরকার কি? রাজনীতি যখন করেছেন সাহস রাখতে হবে, হতাশাগ্রস্ত হলেও নিজেকে শক্তিশালী মনে করতে হবে, উজ্জীবিত হতে হবে। আগামীতে কিভাবে রাজপথে নামবেন, সংগঠিত হবে, সেদিকে ফোকাস দিতে হবে। তারেক জিয়া কি আসলো, আবার বিএনপি কি ক্ষমতায় আসলো, সেটার দিকে ফোকাস দেওয়ার দরকার নাই। আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল না, বিএনপি উনিশ বছর ক্ষমতার বাইরে। একটা বিএনপি আসুক না, বাংলাদেশের জনগণ দেখুক না ছয় মাস এক বছর বিএনপি কেমন চালায়, তারপর না বুঝবে কত অনেক কত চাপ। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে শাসন আমল আর এখন দুই হাজার পঁচিশ সালে শাসন আমল পার্থক্য আছে, আর যুগও চেঞ্জ হয়েছে। তারেক জিয়া এত বছর ছিল লন্ডনে, বাংলাদেশের সাথে ওনার খাপ খাওয়া তো সময় লেগে যাবে, দেশ চালানো তো সহজ বিষয় না। বাংলাদেশ থেকে অনেক দিন যাবত তিনি দেশের বাইরে, অটোমেটিক্যালি ভেঙে পড়বে ওই সরকার, বুঝেন নাই? আর জামাত ইসলামী তো পুশিং করার জন্য আছে, তাদের স্বার্থ হাসিল না হলে বিএনপি ডিস্টার্ব করার উপর রাখবে, বুঝেন না ব্যাপারটা? এই হচ্ছে যে বাস্তবতা। ডাইলে চাইলে খিচুড়ি হয়ে যাবে, বুঝেন না, জগা খিচুড়ি হয়ে যাবে বিএনপি সরকারটা। তারা জাতীয় সরকার করতে চাইবে, এটা করতে যাবে, সেটা সেটা করতে যাবে, পরে দিয়ে কিছুই হবে না। পরে দিয়ে জনগণ রাস্তায় নামে বলবে এই সরকারটাকে হটাও, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরিয়ে আনো। আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে না আনলে রাজনৈতিক ব্যালেন্স থাকবে না। এরা চুরি ডাকাতি চামাতি চামারি করে পুরো দেশটা ধ্বংস করে দিচ্ছে, চাঁদাবাজি করছে, নিজে নিজেরা মারামারি করে মরে যাচ্ছে, জনগণের দুর্ভোগ হচ্ছে। অটোমেটিক্যালি জনগণ প্রত্যেক যেগুলো বলা শুরু করবে, থামাতে পারবে না তো। এখন থামাতে পারতেছে সাধারণ জনগণকে। রিক্সাওয়ালারা কি বলতেছে শুনতেছেন না? বিভিন্ন জায়গায় বাজারে গেলে তরি তরকারি কিনতে গেলে তারা কি বলতেছে শুনতেছেন না? শুনতেছেন তো। হয়তোবা বাংলাদেশের মেইন মিডিয়ার মধ্যে এগুলো প্রচার করা হচ্ছে না, ডক্টর নিউজ এগুলো দমন করে রেখেছে। কতদিন রাখবে ভাই? রাজনৈতিক সরকার আসলে এগুলো পারবে? পারবে না, বুঝতে পেরেছেন? তাই তারেক জিয়া যদি তার শর্ত অনুযায়ী কাজ না করে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে না আনে, তাহলে কিন্তু বিএনপির জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। আর যদি আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেয়, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে ফিরিয়ে আনে, তাহলে হয়তো বা আরামসে মোটামুটি সরকারটা চালাতে পারবে। তারপরেও যদি ঠিকভাবে স্টেবল ভাবে সরকার চালাতে না পারে, তার নেতারা বিভিন্ন ধরনের দাঙ্গা হাঙ্গামায় জড়িত হয়ে যায়, চাঁদাবাজি, লুটপাট, চাঁদা, বিভিন্ন মানুষ গুম হত্যা জড়িত হয়ে যায়, তখনও কষ্ট হয়ে যাবে পাঁচ বছর চালাতে আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়ে আনার পরেও। কারণ জনগণের সকল কিছু মেনে নিবে না। জনগণকে শেখ হাসিনা সরকারের পতন করানো হয়েছে এগুলো দেখিয়ে যে শেখ হাসিনা সরকার গুম করেছে, হত্যা করেছে, আয়নাঘর করেছে, টাকা বিদেশে পাচার করেছে, চাঁদাবাজি করেছে। সেম কাজটা বিএনপি সরকার আসার পর যদি আরো দ্বিগুণ হারে করে, জনগণ কি মেনে নিবে? মেনে নেবে না। জনগণ বলবে আমরা আগে ভালো ছিলাম, যেটা এখন বলছে।
জনগণ বলবে আমরা শেখ হাসিনা সরকারকে চাই, জনগণ বলবে আমরা তারেক জিয়াকে চাই না, তিনি লন্ডনে এত বছর ছিল, এখন ওখানে চলে যায়, ওখানেই ভালো ছিল। এগুলো বলে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য জনগণই আন্দোলন নামবে, আর ওই আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগ শরীর হয়ে অটোমেটিক রাজপথ চাঙ্গা হয়ে যাবে। এটা বিএনপিও জানে, আওয়ামী লীগের যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে, যারা আমরা রাজনীতি অ্যানালাইজ করি তারাও জানে এটা ঘটবে। এখন হয়তো বা মনোবল চাঙ্গা নাই, সে কারণে মনে হচ্ছে আওয়ামী লীগ দুর্বল হয়ে আছে, আওয়ামী লীগের কর্মী সমর্থক নাই। যখন দেখবেন রাজপথে নামা শুরু হয়ে গিয়েছে, মনোবল চাঙ্গা হয়ে গিয়েছে, মাসের মধ্যে কিলবিল কিলবিল করবে রাজপথ, কি লক্ষ লক্ষ মানুষ থাকবে রাজপথের মধ্যে, দমাতে পারবে তারেক জিয়া সরকার যদি ক্ষমতায় আসে বিএনপি? অসম্ভব, অসম্ভব, কথা বুঝেন নাই? আর তখন ম্যাড পুরো পাগল পাগল হয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা, কারণ তারা এই ষোলো মাসে সতেরো মাসে যে দমন নিপীড়ন ফেস করছে, তারা এখন ঘরবাড়ি ছাড়া, মামলা ছাড়া তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, হামলা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দেওয়া হচ্ছে, তারা পাগল পাগল হয়ে যাবে রাজপথ নামলে, বাঁচবে নাকি মরবে সেটা দেখবে না। এটাই আগামীতে ঘটবে। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন তারেক জিয়া কিভাবে বাংলাদেশে ফিরছে এবং কিভাবে ইন্ডিয়া গ্রিন সিগন্যাল দিয়েছে এবং বাংলাদেশে ফেরার পর যদি আগামীতে পাতানো নির্বাচন হয়, বিএনপি সরকার ক্ষমতায় আসে, এর পরবর্তী সময় কি কি ঘটতে পারে। তারপরও যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।